আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে পাঠ্যপুস্তক বোর্ড সম্পর্কে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমরা একটু ভালোভাবে বলে নিবা। সূচিপত্র, তোমাদের বইতে মোট 4টি অধ্যায় আছে। আমরা আজকে এই প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো, শরীরচর্চা ও সুস্থ জীবন। ঠিক আছে, প্রথম অধ্যায় শরীরচর্চা ও সুস্থ জীবন। প্রশ্ন আসতে পারে, সুস্থ জীবন সকলেরই কি কাম্য? সুখী ও সুন্দর জীবনের জন্য প্রয়োজন শারীরিক সুস্থতা। শারীরিক সক্ষমতা অর্জনের জন্য আমরা নানা ধরনের ব্যায়াম করে থাকি। ব্যায়াম করার ফলে দেহ ও মনের উন্নয়ন সাধিত হয়। প্রতিদিন নিয়মিত ও পরিমিত ব্যায়াম করলে দেহ কাঠামো সুদৃঢ় ও সবল থাকে। ব্যায়াম একাকী বা দলগতভাবে করা যায়, তবে একটানা ব্যায়াম করলে শরীরের জীবকোষগুলো ক্ষয়পূরণ করার সময় পায় না, তখন আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ি। এই ক্ষয়পূরণ এবং কর্মোদ্যম পুনর্জীবিত করার জন্য পূর্ণ বিশ্রামের প্রয়োজন। খেয়াল করো, শুধু একটানা ব্যায়াম করলে হবে না, ব্যায়াম করার পাশাপাশি আমাদের কি বিশ্রামের প্রয়োজন আছে, সেটা তারা বলছে। বিশ্রাম করলে ক্ষয়প্রাপ্ত জীবকোষগুলো পূর্বাবস্থায় ফিরে আসে এবং শরীরের ক্লান্তি ও মানসিক অবসাদ দূর হয়। ঘুম আমাদের শরীর ও মনকে বিশ্রাম দেয়। প্রকৃতপক্ষে ঘুম আমাদের মস্তিষ্ককে বিশ্রাম দেয়। মানে প্রশ্ন আসতে পারে, প্রকৃতপক্ষে ঘুম আমাদের কাকে বিশ্রাম দেয়? শরীরকে, হাতকে, পাকে, মনকে? মানে ঘুম আমাদের মস্তিষ্ককে বিশ্রাম দেয়। ভালো ঘুম হলে শরীরের মন সতেজ থাকে। শারীরিকভাবে সুস্থতার জন্য আমরা সরঞ্জামবিহীন ও সরঞ্জাম সহ বিভিন্ন প্রকার ব্যায়াম করি। কখনো কখনো ব্যায়ামের পাশাপাশি আমরা বিভিন্ন অঞ্চলের লোকগীতির মাধ্যমে শারীরিক কসরত করে থাকি। ব্রতচারী নৃত্য শারীরিক কসরতের একটি অন্যতম উদাহরণ। এ ধরনের ব্যায়াম ও শারীরিক কসরতের মাধ্যমে শিক্ষার্থীদের শারীরিক সুস্থতার সাথে সাথে আনন্দ ও চিত্ত বিনোদনের সুযোগ ঘটে। দেখো যে সমবেত অনেক শিক্ষার্থী একসাথে ব্যায়াম করতেছে মাঠে। এই অধ্যায় পাঠ শেষে আমরা কি কি শিখতে পারবো এগুলো একবার দেখে নিবা। দেখো, আমরা পাঠ এক আলোচনা শুরু করি। শারীরিক সুস্থতায় ব্যায়ামের প্রভাব।
শারীরিক সুস্থতার অন্যতম বাহন হলো ব্যায়াম। এটা প্রশ্ন আসতে পারে, শারীরিক সুস্থতার অন্যতম বাহন কি? শারীরিক সুস্থতার অন্যতম বাহন হলো কি? ব্যায়াম। এটা পরে রাখবা। ব্যায়াম ছাড়া একজন মানুষের শারীরিক সুস্থতা আশা করা যায় না। ব্যায়াম ও খেলাধুলা শুধু দেহের বৃদ্ধি ঘটায় না, মনেরও উন্নতি সাধন করে। শরীরচর্চায় দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের উন্নতি হয়। দেহ ভালো থাকলেও মনও ভালো থাকে, খেয়াল রাখতে হবে। এই জন্য কি আমাদের বেশি বেশি কায়িক পরিশ্রম করতে হবে, ব্যায়াম করতে হবে পাশাপাশি, কারণ মন ছাড়া দেহ এককভাবে চলতে পারে না। দেহ হচ্ছে মনের আধার। এদের প্রশ্ন বানাতে পারে যে মন ছাড়া দেহ চলতে পারে না, দেহ হচ্ছে মনের আধার, এর কারণ কি ব্যাখ্যা করো। ঠিক আছে, এই যে এগুলো রিডিং পড়লাম এই প্যারায়, এগুলো লিখে দিলেই হবে। তাই সুস্থ দেহ সুন্দর মন একটি প্রত্যাশিত প্রবাদ হিসেবে স্বীকৃত সমাজে। মনস্তত্ত্ব একটি বিজ্ঞান, এর কাজ হচ্ছে মনকে নিয়ে, কিন্তু মনের উন্নতি কীভাবে হয় তা জানা প্রয়োজন। মনস্তত্ত্ব একটি বিজ্ঞান, এর কাজ হচ্ছে কি মনকে নিয়ে, কিন্তু মনের উন্নতি কীভাবে হয় তা জানা অবশ্যই প্রয়োজন। কীভাবে মনটা সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে। মন কাজ করে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে। মন কাজ করে কীভাবে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে, মানে আমাদের মস্তিষ্কের মাধ্যমে, অর্থাৎ মস্তিষ্ক দ্বারা। ঠিক আছে, মন কাজ করে মস্তিষ্ক দ্বারা। প্রতিটি মানে একটা জিনিস খেয়াল করো, এই মস্তিষ্ক কি? মস্তিষ্ক আমাদের যে মাথা বলে, ব্রেন বলে, সেটাকে বলা হয়। প্রতিটি মানুষের দেহের মধ্যেই অনেকগুলি গুরুত্বপূর্ণ অঙ্গ রয়েছে, যেমন হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ফুসফুস, যকৃৎ, বৃক্ক, পাকস্থলী, অগ্নাশয়, মেরু মজ্জা প্রভৃতি। এর মধ্যে অন্যতম হচ্ছে মস্তিষ্ক। আমাদের দেহে যতগুলো অঙ্গ আছে সবগুলোর ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে কি? মস্তিষ্ক। খেয়াল রাখবা। দেহের বিভিন্ন তন্ত্র নিজ নিজ ক্ষেত্র মোতাবেক কাজ করে, তবে এদের মধ্যে সমন্বয় না থাকলে দেহ অচল হয়ে পড়ে। এদের ভিতরে কি যোগাযোগ সমন্বয় থাকতে হবে, তাহলে অচল হয়ে পড়বে, সেই কথাটা বলছে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সাহায্যে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গের কাজের সমন্বয় সাধিত হয়। ব্যায়াম এ সকল অঙ্গের সুষম উন্নতি সাধন করে। তবে এই সকল ব্যায়ামের কার্যক্রম বয়স ও লিঙ্গভেদে নির্দিষ্ট সময়ে ও মাত্রায় পরিচালনা করতে হয়। শিশুর দৈহিক অঙ্গ প্রত্যঙ্গের বৃদ্ধির সাথে সাথে শরীরচর্চা বা ব্যায়ামের কর্মসূচিরও পরিবর্তন প্রয়োজন। বয়স বৃদ্ধির সাথে সাথে ব্যায়ামের কর্মসূচি সহজ থেকে ক্রমশই কঠিন এবং উন্নতর হবে।
দেখো এখানে কাজ আছে, কি বলছে, ব্যায়ামের ফলে শরীরের কোন কোন অংশের কি কি উপকার হয় তা দলে বিভক্ত হয়ে একটি তালিকা প্রস্তুত করে শ্রেণীতে উপস্থাপন করো। মানে তোমরা শ্রেণীর শিক্ষার্থীরা দলে ভাগ হয়ে এটা রিডিং পড়ার পরে একটা কী কী উন্নতি হয়েছে তারপরে একটা তালিকা প্রস্তুত করতে বলছে, কিছু লিখতে বলছে, আর কিছু না। যদি আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে সমাধান নিয়ে আসবো। পার্ট 2, সরঞ্জামবিহীন ব্যায়াম। মানে যে সমস্ত ব্যায়াম করতে সরঞ্জাম লাগে না, সরঞ্জাম ছাড়া যে সমস্ত ব্যায়াম করা হয় তাকে সরঞ্জামবিহীন ব্যায়াম বলে। প্রশ্ন আছে যে সরঞ্জামবিহীন ব্যায়াম কাকে বলে? সরঞ্জাম ছাড়া যে সমস্ত ব্যায়াম করা হয় তাকে সরঞ্জামবিহীন ব্যায়াম বলে। আমরা জিমন্যাস্টিকের ভাষায় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা খালি হাতের ব্যায়াম বলি। ওই যে কি জিমন্যাস্টিক আছে তাদের ভাষায় এটাকে বলা হয় ফ্রি হ্যান্ড এক্সারসাইজ অথবা খালি হাতের ব্যায়াম। নির্দিষ্ট কোনো উদ্দেশ্য সাধনের জন্য সরঞ্জামবিহীন ব্যায়াম করা হয়, যেমন স্পিড এক্সারসাইজ। শরীরের গতি বৃদ্ধির জন্য যে ব্যায়াম করা হয় তাকে স্পিড এক্সারসাইজ বলে। কি? শরীরের গতি বৃদ্ধির জন্য যে ব্যায়াম করা হয় তাকে স্পিড এক্সারসাইজ বলে। ঠিক আছে, খেয়াল রাখবো। প্রথমে আস্তে আস্তে দৌড়ে শরীর গরম করে নিতে হবে। বিভিন্ন ধরনের ব্যায়ামের মাধ্যমে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্যায়ামের উপযোগী হওয়ার পর গতি বাড়ানোর জন্য অল্প দূরত্বে বারবার জোরে দৌড়াতে হবে। যেমন 25 মিটার দৌড়ে একটি দাগ দিতে হবে, শুরু থেকে ওই দাগ পর্যন্ত পুরো গতিতে দৌড়াতে হবে। পরে জগিং করে ফিরে এসে পুনরায় জোরে দৌড়াতে হবে। এই ব্যায়ামের পুরো সময় না থেমে একের পর এক ব্যায়াম করে, যাকে আমরা স্পিড এক্সারসাইজ বলি। মানে কখনো গতি বাড়াবা, কখনো কমাবা, এটাকে বলে স্পিড এক্সারসাইজ। অর্থাৎ যতক্ষণ ব্যায়াম করব ততক্ষণ এক নাগাড়ে করে যেতে হবে। মানে কি, আস্তে দৌড়াও আর দ্রুত দৌড়াও, দৌড়ের সময় একেবারে কাজটা ছেড়ে দেওয়া যাবে না, ধরে রাখতে হবে। অ্যাবডোমিনাল এক্সারসাইজ। অ্যাবডোমিনাল এক্সারসাইজ বলতে তলপেটের ব্যায়াম করাকে বোঝায়। খেয়াল করো, প্রশ্ন আসবে অ্যাবডোমিনাল এক্সারসাইজ কি? অ্যাবডোমিনাল এক্সারসাইজ বলতে আমরা তলপেটের ব্যায়ামকে বুঝি। তোমরা সহজ ভাষায় লিখবা যে তলপেটের ব্যায়ামকে অ্যাবডোমিনাল এক্সারসাইজ বলে। ঠিক আছে। যখন শুধু তলপেটের মেদ কমানোর জন্য বিশেষ কিছু ব্যায়াম করা হয় তাকে অ্যাবডোমিনাল এক্সারসাইজ বলে। মানে তলপেটের মেদ, অনেকে বলে না ভুঁড়ি বেড়ে যায়, এই ভুঁড়ি কমানোর জন্য যে ব্যায়াম করা হয় তাকে অ্যাবডোমিনাল এক্সারসাইজ বলে। যেমন সিট আপ, হাঁটু ভেঙে সিট আপ, দুই পা শূন্যে উঁচু করে রাখা ইত্যাদি।
তারপর আছে কি সিট আপ। চিত হয়ে শুয়ে দুই হাত মাথার নিচে দিয়ে দুই পা একত্র করে সোজা রাখতে হবে, এটাকে বলে সিট আপ। তারপর মাথা উপরের দিকে তুলে যতটা সম্ভব সামনে ঝুঁকতে হবে। এভাবে একের পর এক শরীর ওঠানামা করতে হবে। এ ব্যায়াম করার সময় হাঁটু ভাঁজ করা যাবে না, ঠিক আছে? রিডিং পড়বা মনোযোগ সহকারে, কারণ তোমাদের প্রশ্নগুলো রিডিং পড়ার ভিতর থেকে আসবে, কোনো কাজের প্রশ্ন, কোনো অনুশীলনী প্রশ্ন পরীক্ষা আসবে না। সুতরাং একটু মনোযোগ সহকারে রিডিং পড়লে এগুলো থেকে প্রশ্ন বানিয়ে দেবো এবং তোমরা এগুলো অ্যান্সার করতে পারবা। আমি যেগুলো প্রশ্ন আছে মধ্যে ওগুলো তোমাদেরকে ভেঙে ভেঙে সুন্দর করে বুঝিয়ে দেবো কোন জায়গা থেকে প্রশ্ন আসবে। হাঁটু ভেঙে সিট আপ। শরীরের অবস্থান সিট আপের মতো, শুধু হাঁটু ভেঙে রেখে শরীরের উপরের অংশ ওঠানামা করতে হবে। এভাবে যত বেশি সিট আপ দেওয়া যাবে তত বেশি পেটের উপকার হবে। দেখো যে হাঁটু ভেঙে সিট আপ, এটা দুই পা শূন্যে ধরে রাখা। চিত হয়ে শুয়ে দুই পা একত্রে 8 ইঞ্চি শূন্য তুলে রাখতে হবে। এই যে দেখো রাখছে, দুই পা শূন্য ধরে রাখা। চিত হয়ে শুয়ে দুই পা একত্রে 8 ইঞ্চি শূন্য তুলে ধরে রাখতে হবে। 1 মিনিট পর্যন্ত রাখার চেষ্টা করবে। এভাবে বারবার করতে হবে। এই ব্যায়ামগুলোর মাধ্যমে তলপেটের মেদ কমে যায়। এছাড়াও সময়মতো ব্যায়াম, চিন আপ, পুশ আপ, পিঠের উপর দিয়ে লাফানো ও দলগত রিলে সবই সরঞ্জামবিহীন ব্যায়ামের অন্তর্গত। দেখো এখানে তিনটা কাজ আছে, এগুলো রিডিং পড়লে লিখতে পারবা। বলছে কি, দৈনন্দিন জীবনে সরঞ্জামবিহীন ব্যায়ামের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, স্পিড এক্সারসাইজ মাঠে প্রদর্শন করো, অ্যাবডোমিনাল এক্সারসাইজগুলো অনুশীলন করে দেখাও। আমরা এগুলোর সমাধান পর্যায়ক্রমে নিয়ে আসবো। তোমরা এগুলো রিডিং পড়লেও যত সম্ভব লিখতে পারবো। এই কোনো প্রশ্নই মুখস্থ লেখা যাবে না, আর মুখস্থ লিখে তুমি লিখতে পারবে না। এগুলো তোমাকে গল্প পড়ে বুঝতে হবে, সেখান থেকে বানিয়ে লিখতে হবে নিজের মতো করে। পার্ট 3, হ্যান্ড স্ট্যান্ড এবং হেড স্ট্যান্ড। এগুলো কি হ্যান্ড স্ট্যান্ড আর হলো হেড স্ট্যান্ড, বুঝতে হবে। এ দুটো ব্যায়ামই ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ভিতরে পড়ে। এই ব্যায়াম করতে কোনো সরঞ্জাম লাগে না, মাটিতেই এই ব্যায়াম করা যায়। দেখো তাহলে কি হ্যান্ড স্ট্যান্ড ব্যায়ামটা কি আমরা এখন দেখবো। হাতে ভর করে দাঁড়ানো, এই যে দেখো এই শুরু, এই মিডল, এই হচ্ছে কি সবার শেষে। নাম কি হ্যান্ড স্ট্যান্ড ব্যায়াম, হাতের উপর কি ভর দিয়ে দাঁড়ানো। বাহু সোজা রেখে দুই হাতের তালু কাঁধ বরাবর সোজা করে নিচেতে রাখতে হবে। দুই পা সামান্য আগে ও পিছে থাকবে।
পেছনের পা প্রথমে উপরে ছুড়ে দেবে, সাথে সাথে অন্য পা উপরে তুলে একত্র করতে হবে। মানে প্রথমে এক পা দিবে, তারপরে পরের পা একসাথে উড়ে একসাথে রাখতে হবে, একত্র করতে হবে, সে বলছে। কোমর সহ হাঁটু, পায়ের পাতা সোজা মাথার উপর রাখতে চেষ্টা করবে। এই যে সোজা মাথার উপর রাখতে চেষ্টা করবে, কোনো অবস্থাতেই কোনোই বাস হবে না। এই যে কুনি আছে, এই যে কুনি বাস হবে না, দেখছো একদম সোজা এটা, এই জায়গাটা। প্রথমে দেওয়ালে বা সাহায্যকারীর সাহায্যে এই ব্যায়াম অনুশীলন করতে হবে। তুমি শুরুতে এভাবে ব্যায়াম করতে পারবা না, প্রথমে কি কারো সহযোগিতা নিতে হবে বা দেয়ালের সহযোগিতা নিতে হবে অথবা কারো কোনো ব্যক্তির সহযোগিতা নিতে হবে। যখন আস্তে আস্তে তুমি শিখতে পারবা, জানতে পারবা, করতে পারবা, তখন তুমি এটা নিজের মতো করে একা করতে পারবা। ধীরে ধীরে সাহায্যকারী ছাড়াই এ ব্যায়াম অনুশীলন করার চেষ্টা করবে। মানে কি, তুমি যখন জানবা, বুঝবা, তখন নিজের মতো করতে চেষ্টা করবা। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। তোমরা সুন্দর করে দেখো এবং তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নেবে। সে ভালো থাকো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।